গুলিস্তানের শহীদ মতিউর রহমান পার্কে উচ্ছেদ অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। গুলিস্তান এলাকাকে অবৈধ হকার মুক্ত করার জন্য এই অভিযান বলে জানান ট্রাফিক বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার খন্দকার নজমুল হাসান। অভিযানের সময় এই পার্কেই হকাররা তাদের ভ্যান লুকিয়ে রাখত। তবে হকারদের দাবি, অন্যায়ভাবে তাদের বাঁচার সম্বলটুকু ধ্বংস করা হয়েছে। আরও জানাচ্ছেন বিপুল দেব রায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
গুলিস্তানের রাস্তা ফুটপাত হকার মুক্ত করার জন্য এবার অভিযান চালানো হলো শহীদ মতিউর পার্কে, যেখানে হকাররা ব্যবসা শেষে প্রতি রাতে তাদের ভ্যানগুলো রাখত। দৈনিক ৫০ টাকা ভাড়া দিয়ে পার্কে ভ্যান রাখতে হতো বলে জানান হকাররা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রসিদের মাধ্যমে এই টাকা পরিশোধ করা হতো। হকারদের দাবি, তারা বৈধভাবেই ভ্যান রাখতেন।
আমাদের সমস্যা কিছুই বলে নাই তারা। আমরা এখানে ৫০ টাকা দিয়ে টিকিট দিয়ে মাল রাখি, তো রাত্রে থুয়ে গেছি ১০টা বাজে, এখন সকাল ১০টা বাজে আসছি, কিন্তু ওরা আমাদের দোকান দেয় না। পুলিশ আইসে আর সিটি কর্পোরেশনের গাড়ি এসে ভাঙে গেলায়। তো এখানে লেখা আছে সিটি কর্পোরেশন আমাদেরকে টাকাটা নেয়, তো ওরা কেন এই গাড়িটা ভাঙলো আমাদের?
এখন আমাদেরকে যদি এরকমভাবে আমাদেরকে হয়রানি করা হয় বা এরকমভাবে আমাদের উপরও হামলা করা হয়, তাইলে তো এটা আমরা মানিয়ে নিতে পারবো না। আমরা নিরীহ জনগণ মাঠে নাইমা যাবো।
আমরা তো গরিব মানুষ, আমরা তো আর জমিদার না, আমরা তো কারো ক্ষতি করে খাই না।
শেখ হাসিনা সরকার পারে না, আর এই সরকার পারে লাগবে ফুটপাত বন্ধ করে দিতে। এটি চলবে না, এটি চলবে না।
সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, ইজারা দেয়া পার্কিংয়ে গাড়ি রাখা হয়, যেখানে হকারদের ভ্যান রাখার অনুমোদন নেই।
দখলদারদের তাদের কোনো বৈধ অস্তিত্ব নাই। তো যেহেতু তাদের বৈধ অস্তিত্ব নাই, আমরা সবসময় অভিযান পরিচালনা করে আসছি এবং ভবিষ্যতেও এটি চলমান রাখবো।
ট্রাফিক বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, ফুটপাত হকার মুক্ত করতে একাধিকবার অভিযান চালানো হলেও লাভ হয়নি। অভিযান হলেই হকাররা তাদের ভ্যানগুলো পার্কে লুকিয়ে রাখত, তাই জব্দ করা ভ্যান গুঁড়িয়ে দেওয়া হয়।
ওই আগে তো আমরা সরিয়ে দিতাম, আজকে কিন্তু কিছু আপনার যেগুলা যে ভাসমান যে গাড়িগুলা দিয়ে ব্যবহার করে এগুলো সিটি কর্পোরেশন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এগুলা কিন্তু জব্দ করে বাজেয়াপ্ত করা হয়েছে।
রাজধানীর রাস্তা ফুটপাত অবৈধ হকারমুক্ত করতে এমন অভিযান চালাবে কর্তৃপক্ষ। বিপুল দেবরায়, RTV, Dhaka.